চীন বহু বছর ধরেই ডাউনিং স্ট্রিটের শীর্ষ কর্মকর্তাদের মোবাইল ফোন হ্যাক করে আসছিল, এমন তথ্য প্রকাশ করেছে the Telegraph. এই গুপ্তচর বৃত্তি অভিযানের ফলে সরকারের গুরুত্বপূর্ণ সদস্যদের ব্যক্তিগত যোগাযোগ চীনের হাতে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সূত্র জানায়, দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত এই সাইবার হামলায় তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসন, লিজ ট্রাস এবং ঋষি সুনাকের ঘনিষ্ঠ সহকারীদের মোবাইল ফোন লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। তবে প্রধানমন্ত্রীরা সরাসরি নিজেরা আক্রান্ত হয়েছিলেন কিনা সেটা এখনও স্পষ্ট নয়। বিষয়টির সঙ্গে পরিচিত একটি সূত্র বলছে, এই হ্যাকিং ডাউনিং স্ট্রিটের একেবারে ভিতরের স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে বলা হয়েছে, সল্ট টাইফুন নামে পরিচিত এই চীনা গুপ্তচর অভিযান এখনও চলমান থাকতে পারে। ফলে বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং তার সিনিয়র স্টাফরাও ঝুঁকিতে থাকতে পারেন। গত নভেম্বরেই এমআই ফাইভ চীনা রাষ্ট্রের গুপ্তচর তৎপরতার হুমকি নিয়ে পার্লামেন্টে একটি এসপিওনাজ অ্যালার্ট জারি করেছিল। এই পরিস্থিতির মধ্যেই স্যার কিয়ার স্টারমার এই সপ্তাহেই চীন সফরে যাচ্ছেন। দুই হাজার আঠারো সালে টেরিজা মের পর এটিই হবে কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রথম চীন সফর। সফরের লক্ষ্য বেইজিংয়ের সঙ্গে বাণিজ্য এবং বিনিয়োগ সম্পর্ক জোরদার করা। এর আগের সরকার লন্ডন লন্ডনে একটি বিশাল চীনা দূতাবাস নির্মাণের পরিকল্পনা অনুমোদন দিয়েছে, যা শহরের অত্যন্ত সংবেদনশীল যোগাযোগ কেবলগুলোর পাশেই অবস্থিত হবে বলে টেলিগ্রাফ জানিয়েছে। সমালোচকদের অভিযোগ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির সঙ্গে বাণিজ্য চুক্তির আশায় লেবার সরকার চীনের শত্রুতাপূর্ণ কর্মকাণ্ডের বিষয়ে নরম অবস্থান নিচ্ছে এবং এর মাধ্যমে জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। জাতীয় নিরাপত্তা বিষয়ক ছায়ামন্ত্রী মানে শ্যাডো মিনিস্টার এলিশিয়া কেয়ার্নস, যিনি ওয়েস্টমিনিস্টার একটি গুপ্তচর বৃত্তি মামলায় কথিতভাবে লক্ষ্যবস্তু ছিলেন, তিনি বলেন, সরকার আর কত প্রমাণ চাইবে যে চীনের প্রতি তোমাদের তোষামোদ বন্ধ করে দেশের নিরাপত্তার রক্ষায় শক্ত অবস্থান নেওয়ার আগে। তার অভিযোগ, লেবার সরকার রাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতামূলক কর্মকাণ্ডের পুরস্কার দিচ্ছে। এই হামলার ফলে চীনা গুপ্তচররা সরকারের শীর্ষ পর্যায়ের সদস্যদের পাঠানো এবং প্রাপ্ত বার্তা পড়তে বা ফোনালাপ শুনতে পেরেছে কিনা সেই প্রশ্ন উঠেছে। এমনকি কল শোনা সম্ভব না হলেও হ্যাকাররা মেটাডেটায় প্রবেশ করতে পারে, যার মাধ্যমে কার সঙ্গে কত ঘন ঘন যোগাযোগ হয়েছে এবং আনুমানিক অবস্থান সম্পর্কিত তথ্য জানা সম্ভব। ডাউনিং স্ট্রিটে এই হ্যাকিং ছিল বেইজিং পরিচালিত একটি বৈশ্বিক গুপ্তচর অভিযানের অংশ, যা যুক্তরাষ্ট্রসহ ফাইভ আইজ গোয়েন্দা জোটের অন্য তিন সদস্য অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ডকেও লক্ষ্যবস্তু করা হয়েছিল। অন্তত দুই হাজার একুশ সাল থেকে এই অনুপ্রবেশ শুরু হলেও গোয়েন্দা সংস্থাগুলো সেটা শনাক্ত শনাক্ত করতে পেরেছে দুই হাজার চব্বিশ সালে। বিষয়টি প্রকাশ্যে আসে যখন যুক্তরাষ্ট্র জানায়, বেইজিং সংশ্লিষ্ট হ্যাকিং গোষ্ঠীগুলো বিশ্বের বিভিন্ন দেশের টেলিযোগাযোগ কোম্পানিতে অনুপ্রবেশ করেছে। এর ফলে চীন কোটি কোটি মানুষের ফোন ডেটায় প্রবেশাধিকার পেয়েছে, যা কল শোনা, বার্তা পড়া এবং ব্যবহারকারীদের অবস্থান ট্র্যাক করার সুযোগ তৈরি করেছে। Asama Masum, Runner T V, London.